হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, আমার জন্য আমার আল্লাহ তাআলাই যথেষ্ট। বিশ্বাস করুন, আপনার সময়ের এমন এক মোড় নিতে যাচ্ছে যেটা আপনার কাছে অবিশ্বাস্য ছিল। আপনার রব আপনাকে এমন এক অবস্থায় নিয়ে যাবেন, এমন এক মাকাম আপনার জন্য অপেক্ষা করছে, যেটা পাওয়ার জন্য আপনাকে ধৈর্য ধারণ করতে হবে। আপনাকে কোনোভাবেই হাল ছেড়ে দেওয়া যাবে না। তা যেভাবেই হোক, ধৈর্যের এই বিভীষিকাময় পরীক্ষা হতে আপনাকে উত্তীর্ণ ফলাফল আনতেই হবে। কেননা জেনে রাখুন, আপনার রব তাকেই ধৈর্যের পরীক্ষায় ফেলে দেন যাকে রব নিজে টেনে তুলতে চান, যাকে রব স্বয়ং অনেক বেশি ভালোবাসেন। শুধুমাত্র তারাই এই পরীক্ষায় বসতে পারে, শুধুমাত্র তারাই এই পরীক্ষায় বসার যোগ্যতা অর্জন করে। ধৈর্য আপনি ধরতে পারবেন কিনা সেটা আমার জানা নেই, তবে যে আপনি ধৈর্যের পরীক্ষায় অবতীর্ণ হয়েছেন, এতেই তো বলা চলে আপনি যথেষ্ট সৌভাগ্যবান। নতুবা ধৈর্যের পরীক্ষায় পড়ে একাকিত্ব এবং রবের সান্নিধ্য, এগুলো অর্জন করা সত্যিই বিরল। যতই দৌড়ান সময়ের আগে হবে না, যতই চেষ্টা করুন ভাগ্যে না থাকলে কিছুতেই পাবেন না। নিশ্চয়ই অনেক চাওয়ার পরেও আপনি যে জিনিসটা পাবেন না, তার চেয়ে ভালো কিছু আপনার জন্য অপেক্ষা করছে। কিন্তু আপনি যেটা অবহেলা করছেন তার চেয়ে উত্তম আপনি কখনোই পাবেন না। কারো মুখোশ খুলে যাওয়ার কষ্টে ভেঙে পড়বেন না, বরঞ্চ তাদের বিষাক্ত সাহচর্য থেকে মুক্ত হতে পেরেছেন বলে স্বস্তির নিঃশ্বাস নিন। প্রত্যেকটা আঘাত পারে নতুন গল্পের সূচনা করতে, ঠিক তেমনি মনের মধ্যে জমে থাকা অনুভূতি পারে নতুন সৃষ্টির সঞ্চার করতে। জীবন যত উপলব্ধি করতে শেখাবে ততই নতুন অধ্যায় জন্ম নেবে। প্রত্যাঘাত নয়, নীরবতা পারে শ্রেষ্ঠ জবাব দিতে। বাকিটা তোলা থাক সময়ের হাতে। যে যাই বলুক চুপচাপ শুনে যান, কারণ জবাব আপনি নয়, সময় দিবে। যত কষ্ট তত স্ট্রং, যত বোকামি তত শিক্ষা, যত বিশ্বাস তত চেনা। নিজের অবস্থানটা শক্ত করে নিন, তারপর না হয় কড়া জবাব দেওয়াই যাবে। সেটা হয় আপনি অথবা আপনার রব দিবে। তবে তারা তো তাদের কর্মের জবাব পাবেই। নিজেকে এমনভাবে সাজিয়ে নাও যাতে যারা তোমাকে একা করে গেছে তারা তোমাকে দেখে একদিন আফসোস করে। তাদেরকে তোমার নিজের যোগ্যতার যে প্রমাণ দিতে হবে, তোমাকেই তো রুখে দাঁড়াতে হবে এই প্রতিকূল পরিস্থিতির বিমুখে।
কি ভাবছো, হেরে গেছো? সবাই হাসছে তোমার উপর। চেষ্টা করো, ধৈর্য ধরো, অপেক্ষা করো, শেষ হাসিটা তুমিই হাসবে। একা হয়ে পড়েছেন, একাকিত্বকে উপভোগ করুন। একাকিত্ব আপনাকে জীবন যুদ্ধে একাকী লড়বার শক্তি যোগাবে। নিজেকে নিবেদন করুন আল্লাহর কুদরতি কদমে, দেখবেন আপনার জীবন হয়ে উঠবে ভীষণ আনন্দময়। আর পরিপূর্ণ মানসিক শান্তি একমাত্র আল্লাহর দিকেই রয়েছে। সূরা আর-রাদ আয়াত 28। আমি তো সেই রবের দয়ার ভিখারি যিনি ওয়াদা করেছেন শীঘ্রই তোমার রব তোমাকে এত দিবে যে তুমি খুশি হয়ে যাবে। হে আমার রব, নিশ্চয়ই আমি আমার নফসের প্রতি জুলুম করেছি, সুতরাং আপনি আমাকে ক্ষমা করে দিন। নীরবতা প্রতিশোধের চেয়েও উত্তম।
কোনো মজলুম যদি বলে হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল,
বুঝে নিবেন সেই মজলুম তার প্রতি জুলুমের বিষয়টি পৃথিবীর আদালত থেকে প্রত্যাহার করে আল্লাহ তাআলার আদালতে পেশ করেছেন। তখন বাঁচার কোনো উপায়ই নেই। মনে রাখবেন, যে দুঃখ আপনাকে আল্লাহর কাছাকাছি আনে, সে দুঃখ এমন সুখের চেয়েও উত্তম যে সুখ আপনাকে আল্লাহর কাছ থেকে দূরে নিয়ে যায়। ধৈর্য ধারণ করুন। ধৈর্য দিয়ে যা অর্জন করা যায় তা শক্তি প্রয়োগ করেও করা যায় না। কষ্ট পাবেন না, আপনার রব আপনার জন্য অতি উত্তম কিছু লিখে রেখেছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুসলিম ব্যক্তির উপর যে কষ্ট, ক্লেশ, রোগ ব্যাধি, উদ্বেগ, উৎকণ্ঠা, দুশ্চিন্তা, কষ্ট ও পেরেশানি আসে, এমনকি যে কাঁটা তার দেহে ফুটে, তার বিনিময়ে আল্লাহ তাআলা তার গুনাহগুলোকে পরিমার্জন করে দেন। সুতরাং যা হচ্ছে হতে দাও, শুধু এইটুকু মনে রেখো, তোমার রব কোনো কিছুই ভুলেন না। তিনি সঠিক সময়ে তোমার পাওনাটুকু ফিরিয়ে দেবেন ইনশাআল্লাহ। আপনার রব কোনো কিছুই ভুলে যান না। এই যে আজ আপনি কষ্টে রয়েছেন, যেই কষ্ট আপনাকে মৃত্যুর দিকে টেনে নিচ্ছে, যেই কষ্টে আপনি কোনো কিছুতে উত্তরণ করতে পারছেন না, যেই কষ্ট আপনাকে ভেঙে চুরমার করে দিচ্ছে, আপনার অন্তরটাকে ছারখার করে দিচ্ছে, সেই কষ্ট থেকে একদিন নিঃসন্দেহে আপনি উত্তরণ করতে পারবেনই পারবেন। তবে আপনার রব কখনোই এই কষ্টের দিনগুলো ভুলে যাবেন না। তবে আপনি ঠিকই ভুলে এবং জেনে রাখুন, যারা আপনার এই কষ্টের জন্য দায়ী তারা কখনোই ছাড় পাবে না। মনে রাখবেন, আল্লাহ তাআলা ছাড় দিলেও ছেড়ে দেন না। তবে আপনার অর্জন যে অনেক কিছু হয়ে গিয়েছে, আপনি বাস্তবতা শিখতে পারছেন, আপনি পরিস্থিতিতে কিভাবে উত্তরণ করা যায় সেই শিক্ষা আপনি অর্জন করতে পারছেন। এবং সবচেয়ে যেটা আপনার বড় অর্জন সেটা হচ্ছে আপনি আপনার রবকে ভালোবাসতে পারছেন, আপনি রবের ভালোবাসার ঠিকানা খুঁজে পেয়েছেন এবং এই অর্জনই হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠতম অর্জন।
আপনি যখন আপনার রবের কাছে বলেন, হে আমার রব, আমি কেন কেন আপনি আমাকে এমন পরিস্থিতির শিকার হতে দিলেন, তখন আপনার রব আপনাকে বলে, হে আমার সৃষ্টি, আমি যে তোমাকে বড্ড বেশি ভালোবাসি, তবে তুমি যাদেরকে ভালোবেসেছ তারা তোমার উপযুক্ত ছিল না। তাদের গোপন কথোপকথন তুমি শুনোনি যেটা আমি শুনেছি। তোমাকে যে তোমার থেকে তাদেরকে সরিয়ে দেওয়া যে একান্ত আবশ্যক ছিল। নিরাশ কেন হচ্ছ? তোমার মনের গভীর থেকে গভীরতম সমস্ত কিছু সম্পর্কে আমি অবগত। ধৈর্য ধরতে হবে তো। আমি আল্লাহ যা করি সব কাজের ভিতরেই কোনো না কোনো কারণ থাকে। আল্লাহর উপর ভরসা রাখো, আল্লাহ কষ্টের পর সুখ অবশ্যই দিবেন এবং স্বস্তি আসবেই, এটি আমি আল্লাহর ওয়াদা। সুতরাং তুমি ধৈর্য ধারণ করো এবং ধৈর্য ধরে তোমার পথে তুমি হাঁটতে থাকো। নিঃসন্দেহে ভবিষ্যতে তোমার জন্য আমি এমন এক মাকাম রেখেছি যে মাকাম তোমার চোখকে করবে বিস্মিত এবং তোমার অন্তরকে করবে প্রশান্ত।